আজকে আপনারা জানেন যে ব্রিটেনের সবচাইতে জনপ্রিয় যে পত্রিকাগুলো আছে এবং ওয়ার্ল্ড ওয়াইড যেটার দিকে মানুষ তাকিয়ে থাকে, সেটি এরকম একটি পত্রিকার নাম হচ্ছে ফাইন্যান্সিয়াল টাইমস। সেই ফাইন্যান্সিয়াল টাইমস একটি সংবাদ দিয়েছে আজকে। সেই সংবাদটির শিরোনাম হচ্ছে যে বাংলাদেশে যে জেনজি আন্দোলন, যে বিপ্লব, রেভলিউশন, সেটা কি ব্যর্থ হতে চলেছে? খেয়াল করে দেখেন পৃথিবীর কোথায় কি ঘটছে, কোথায় কি হচ্ছে, কোথায় কি হবে, এই বিষয়গুলা বাংলাদেশ যেভাবে দেখে বিশ্ব মিডিয়া, বিশ্ব সমাজ তার চাইতে আরো গভীরভাবে অবলোকন করে। এখন আজকের শিরোনামটি কেন এটা হলো যে জেনজিরা কি বাংলাদেশে পরাজিত হয়ে গেল? এর কারণ হচ্ছে জেনজিদেরকে বাংলাদেশে যে আন্দোলনটি করতে সহযোগিতা করেছে, কারা করেছে? আমেরিকার ডিপ স্টেট। এটি আমরা প্রথম কখন জানলাম? প্রথম জানলাম এই আন্দোলনেরও 6 মাস আগে প্রধানমন্ত্রী Sheikh Hasina সংসদে দাঁড়িয়ে বললেন যে আমেরিকার ডিপ স্টেট বাংলাদেশের ভূখণ্ডের একটি অংশ চায়। কেন চায়? এই জন্য চায় যে দক্ষিণ পূর্ব এশিয়াকে কন্ট্রোল করার জন্য তাদের বাংলাদেশের এই বঙ্গোপসাগর কেন্দ্রিক একটি বিশেষ একটি সেনা ইউনিট দরকার। অর্থাৎ তারা একটি ডিপ সি পোর্ট করতে চায়, সেখানে একটি সামরিক বন্দর করতে চায়, যেই বন্দর থেকে দক্ষিণ পূর্ব এশিয়াতে তারা যুদ্ধ করবে এই জায়গাটাকে ব্যবহার করে। এবং তিনি বললেন, আমি যেহেতু শেখ মুজিবের কন্যা, আমার পিতা এই দেশের জন্য সারাটা জীবন সংগ্রাম করেছেন, এই দেশের সার্বভৌমত্ব, এই দেশের যে স্বাধীনতা সেটা লঙ্ঘিত হতে পারে, যারা আমাদের এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল তাদের কোনো সমস্যা হতে পারে, এইরকম কোনো প্রকল্পে প্রধানমন্ত্রী Sheikh Hasina র ইচ্ছা ছিল না। যার কারণে তিনি বলেছিলেন, আমাকে তারা ক্ষমতায় রাখতে চায় যদি আমি তাদের কথায় রাজি হই। তিনি রাজি হন নাই, তাই তারা ভিন্ন পথ খুঁজতে শুরু করলেন। আর এই ভিন্ন পথ ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর প্রথম দিনে বললেন কি যে এই বাংলাদেশে আন্দোলনের জন্য, এই জেনজিদের বিপ্লবের জন্য বাংলাদেশের ভেতর দিয়ে আসলো 21 মিলিয়ন ডলার, আর ইন্ডিয়া থেকে আসলো 29 মিলিয়ন ডলার। ইন্ডিয়ার ভেতর দিয়ে মোট 50 মিলিয়ন ডলার শুধুমাত্র খরচ করা হয়েছে অল্প একটু সময়ে এই আন্দোলনটাকে সাকসেস করার জন্য। এখন আজকের পত্রিকায় যে নিউজটি দিল, তারা যে বলল যে জেনজিদের আন্দোলন ব্যর্থ হয়ে গেছে, এর বলার কারণটা কি? এর কারণ এটাই যে তারা যাদের পয়সা খেয়ে নিজের পাছার মধ্যে কামড় দিয়েছিল, এই জেনজিরা এই দেশের স্বাধীনতা, দেশের মানুষের জীবন, সমাজ, রাষ্ট্র, সভ্যতা, সংস্কৃতি সবকিছুকে ধ্বংস করার জন্য তাদের ওই পেট্রো ডলার পেয়ে, আমেরিকান ডলার পেয়ে তারা সব ভুলে গিয়েছিল। এই ডলারের যোগানদাতারা এখন নতুন করে ঘোষণা দিয়েছেন। আপনারা জানেন এই বাহরাইনের রাজধানী মানামাতে আমেরিকার তুলসী গ্যাবার্ড কি বলল? তিনি বললেন যে এখন থেকে আমেরিকার ডিপ স্টেট পলিসি, অর্থাৎ ডিপ স্টেট পলিসির মাধ্যমে অন্য দেশের সরকার পরিবর্তনের জন্য যে টাকা ব্যয় করতেন সেটা আর করবে না, সেটা বন্ধ। সেই ইতিহাস এবং গন কেস। সেই জন্য আমেরিকান ফান্ড যারা দিত, আমেরিকান এইড সহ নানান জায়গায় বেনামে নামে, ওই বাংলাদেশের এনজিও গ্রুপ যারা এগুলা খায়া পেট মোটা করেছে, শরীর মোটা তাজা করেছে কোরবানির হাটে বিক্রি হওয়ার জন্য, তাদের কিন্তু এখন আস্তে আস্তে শুকাতে তারা শুরু করছে। আমেরিকা এখন ডিপ স্টেট পলিসি থেকে বেরিয়ে এসছে। অন্তত আগামী 4 বছর যতদিন ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে আছেন ততদিন পর্যন্ত তিনি আর একটি টাকাও ব্যয় করতে রাজি নেই। কিসের জন্য? এই জেনজিদের এই প্রকল্পের জন্য। এবং আরো একটি বিষয়, জেনজিরা চেয়েছিল পতাকা বদলিয়ে ফেলবে, মানচিত্র বদলিয়ে ফেলবে, জাতীয় সঙ্গীত বদলে ফেলবে, এটিকে একটি ইসলামী রাষ্ট্র করবে। কিন্তু জেনজিদের কোনো কথাই বাংলাদেশে কার্যকর হয়নি। জেনজিরা একটি সুষ্ঠু নির্বাচনের জন্য ক্ষেত্র তৈরি করতে পারেনি। জেনজিরা এই দেশটাকে অস্থিতিশীল করার পর শিক্ষা ব্যবস্থায় ধস নেমেছে, অর্থনীতিতে ধস চরম পর্যায়ে, লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে গেছে, অসংখ্য রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, দিনমজুর, তাদের ইনকাম অর্ধেক নেমে গেছে, তারা মানবেতর জীবনযাপন করছে। এই রকম অবস্থায় বহির্বিশ্ব দেখলো যে ভোটের জন্য মানুষের কাছে গিয়ে তারা কি চাইবে। মানুষ কি কি বলতে পারবে যে আমরা কর্মসংস্থান সৃষ্টি করব? মানুষ কি বলতে পারবে যে আমরা শিক্ষা ব্যবস্থাকে উন্নত করেছি? পারবে না। তারা কি বলতে পারবে যে আমরা অবকাঠামো উন্নয়ন করব? তারা কি বলতে পারবে আমরা নারী শিক্ষাকে বৃদ্ধি করব? তারা কি বলতে পারবে সংখ্যালঘু সম্প্রদায়কে এই দেশে সুষ্ঠুভাবে সুন্দরভাবে শান্তিতে বসবাসের সুযোগ দিবে? তারা কি বলতে পারবে আপনার ঘরে চুরি হলে সেই চুরির বিচার হবে? তারা কি বলতে পারবে আপনার মেয়ে ধর্ষিত হলে সেই ধর্ষকের বিচার করতে পারবে? পারবে না। কারণ মানুষ গত 15 মাসে দেখেছে হত্যা, ধর্ষণ, রাহাজানি, খুন, ছিনতাই, গুম, জ্বালাও পোড়াও, বাড়ি জ্বালানো, বাড়ি দখল, গাড়ি দখল, জলমহল দখল, সমস্ত কিছু দখলে এই জেনজিরা নেতৃত্ব দিয়েছে। এখন বাংলাদেশের মানুষের কাছে গিয়ে চেহারা দেখাবার সুযোগ নেই। তারা এখন তলে তলে কেউ বিএনপির কাছে 20টা সিট চায়, 3 জন মন্ত্রী চায় যে আমাদেরকে 20টি সিট দাও এবং 3 জন মন্ত্রী দাও, আমরা তোমাদের সাথে থাকবো। আবার জামাতকে গিয়েও বলে আমাদেরকে 20টি সিটের নিশ্চয়তা দাও, 3 জন মন্ত্রী দাও, আমরা তোমাদের সাথে থাকবো। খেয়াল করে দেখেন, মানুষের চরিত্রের একটা বিশেষ দিক হলো, মানুষ হয় মৌলবাদী চরিত্রের হবে, সাম্প্রদায়িক চরিত্রের হবে, ধর্মাশ্রয়ী চরিত্রের হবে, অথবা সেকুলার চরিত্রের হবে। বিএনপি মৌলবাদী চরিত্রের নয়, আর জামাতে ইসলামী মৌলবাদী চরিত্রের জন্ম থেকে। তাদের সংবিধান হচ্ছে কোরআন, ধর্মভিত্তিক ধর্মাশ্রয়ী একটা সংগঠন। এই দল করলে ওই দলের সাথে চলা সম্ভব না, কিন্তু তারা একই সাথে দুই দিকে কাজ কারবার করছে, তারাই পতিতা, তারাই খদ্দের। এইরকম একটা অবস্থায় আজকে জেনজি বাংলাদেশের তরুণ সমাজকে নিয়ে গেছে। তরুণ সমাজের মধ্যে একটা অসন্তোষ ছিল, অসন্তোষ থাকাটাই স্বাভাবিক। লম্বা সময় ধরে একজন প্রধান, সরকার প্রধান যখন রাষ্ট্র পরিচালনা করেন তখন মানুষের কিছুটা বিতৃষ্ণা আসতেই পারে। কিন্তু আজকে তারা বুঝেছে যে তিনি যেভাবে এই দেশকে, এই সমাজকে, এই দেশের অর্থনীতিকে, শিক্ষাকে, সংস্কৃতিকে এবং বিশ্ব সমাজে বাংলাদেশের ইমেজকে যেখানে নিয়ে গিয়েছিল, আজকে তার সবকিছু এই জেনজিদের এই আব্বা ডক্টর ইউনূস এবং জেনজিদের গুরু এই জামাত সেটা ধ্বংস করে দিয়েছে। এখন জেনজিদের সামনে আর কোনো পথ খোলা নেই। জেনজিরা হয় বঙ্গোপসাগরে ডুবে মরবে, না হয় বুড়িগঙ্গার জল খেয়ে মরবে। এদিক দিয়ে ভারত বিশ্ব মহলে যে উদ্যোগ নিয়েছে যে বাংলাদেশে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হবে না এবং আওয়ামী লীগকে নিয়েই কিন্তু বাংলাদেশে নির্বাচন হবে, সেই নির্বাচনটি ওই ফেব্রুয়ারিতে হচ্ছে না, সেই নির্বাচনটি আরো একটু দূরে চলে যাবে। তারপরও সবাইকে নিয়ে নির্বাচন হবে এবং ডক্টর ইউনূসের অধীনে সেই নির্বাচনটি হবে না। ডক্টর ইউনূস ওই খালি রিয়াজের মতো এই সেফ এক্সিট নিয়ে দেশ ছেড়ে চলে যাবেন। শুনেছি আরো 5 জন উপদেষ্টা আছেন যারা অলরেডি পাকিস্তানের এবং আমেরিকার ভিসা লাগানোর জন্য ঘুরছেন। তো পাকিস্তান তাদেরকে নিশ্চিত করেছে ভিসা না পেলেও বিশেষ ফ্লাইটে করে পাকিস্তানে নিয়ে যাবেন। আর আমেরিকার ভিসা কারো কারো হয়ে গেছে, কারো কারো হওয়ার অপেক্ষায় আছে। তাহলে ব্যাপারটা দেখেন যে জেনজিদের এখন ত্রাহি ত্রাহি অবস্থা। এদিক থেকে ডক্টর ইউনূসের সরকার পালায়ন করলে প্রধানমন্ত্রী Sheikh Hasina কিন্তু বাংলাদেশের সংবিধান অনুসারে আজকেও প্রধানমন্ত্রী। সুতরাং তিনি যদি দেশে ফেরেন, পুলিশ, আর্মি, আনসার, ভিডিপি সবাই যদি সহযোগিতা করেন, তাহলে কিন্তু তিনি কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন। দেশ শাসন করার জন্য নয়, দেশে গ্রহণযোগ্য ইনক্লুসিভ একটি নির্বাচন দেওয়ার জন্য। অপেক্ষা করুন, আরো অনেক খেলা পর্দার আড়ালে চলছে। আপনারা আমরা যা দেখি সেটা আসলে সবকিছু না।
আমরা তো এই জুলাই আন্দোলনে কোনো কিছুই দেখি নাই, কিন্তু এটা ঘটে গেছে। কিভাবে ঘটে গেল? ওই যে এই জেনজিদের বাপেরা হাজারে হাজারে টাকা দিয়েছে, অস্ত্র দিয়েছে এবং আর্মিদের একটা গ্রুপকে কিনে ফেলেছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের একটি গ্রুপকে কিনে ফেলেছে, এনজিও গ্রামকে কিনে ফেলেছে। ঠিক তেমনিভাবে এখন ভারত চেষ্টা করছে প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ অন্য সমস্ত দলের অংশগ্রহণে একটি সুষ্ঠু নির্বাচন, যার মাধ্যমে এনার্কির অবসান ঘটবে এবং সুষ্ঠু ধারায় বাংলাদেশ আবার ফিরে যাবে। এখন একটা জিনিস খেয়াল করে দেখেন, জুলাই আন্দোলনের পর Awami League কিন্তু নানান ফ্রন্টে কিন্তু যুদ্ধ করছে। সেই যুদ্ধটা কিসের যুদ্ধ? গণতন্ত্রের যুদ্ধ, সমাজতন্ত্রের যুদ্ধ, মূল্যবোধের যুদ্ধ, অসাম্প্রদায়িক চেতনার যুদ্ধ। এই যুদ্ধ আমাদের চলবেই। এখন 13 তারিখে এই নভেম্বর মাসের একটি অনুষ্ঠান, একটি বিশেষ একটি আন্দোলনের ডাক দিয়েছে Awami League নেতারা। এটি হচ্ছে রিহার্সেল, অর্থাৎ প্রধানমন্ত্রী Sheikh Hasina ফিরে আসার আগে এটি একটি রিহার্সেল হচ্ছে। এবং শুধু এই আন্দোলন নয়, আরো বড় আন্দোলন হবে রংপুর থেকে, রাজশাহী থেকে, খুলনা থেকে, ফিরোজপুর থেকে, বরিশাল থেকে, কুমিল্লা থেকে, চট্টগ্রাম, রাজশাহী, যশোর, সব অঞ্চল থেকে লক্ষ লক্ষ কর্মী ঢাকায় জড়ো হবে। কতজনকে তুমি মারতে পারবা, তোমার বিচার হবে। এবং এই Awami লীগের কর্মীরা মাঠ ঘাট, পথ, রাস্তা, রাজপথ সবকিছু দখল করে নিবে এবং এই বাংলাদেশে আবার একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সকল দলের অংশগ্রহণে নির্বাচন নিশ্চিত করবে। আপনারা যারা কর্মীরা আছেন, মনোবল ভাঙার দরকার নাই। মনে রাখেন, ডক্টর ইউনূসের এখন আর বেলা শেষ, কারণ তার যে ডিপ স্টেট, সেই ডিপ স্টেট এখন আর নাই। এবং পশ্চিমা বিশ্ব প্রধানমন্ত্রী Sheikh Hasina কে প্রতিদিন যেভাবে নানান মিডিয়াতে নিয়ে তাকে হাইলাইট করছে, তারা বলতে চাচ্ছে যে বাংলাদেশে প্রধানমন্ত্রী Sheikh Hasina না থাকলে এটা একটা মৌলবাদী রাষ্ট্র হবে, এটা একটা জঙ্গিবাদ উৎপাদন করবে, পাকিস্তান, আফগানিস্তান এবং সিরিয়ার দোসর হবে। বিশ্ব এটা এফোর্ড করতে পারবে না। তাই প্রধানমন্ত্রী Sheikh Hasina আসার পথ সুগম হচ্ছে, আপনারা তৈরি হন, তিনিও তৈরি হচ্ছেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ইস্যুতে। ভালো থাকবেন ততক্ষণ।